Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তাই তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। আমি তো প্রত্যেক দিনই ভাবছি যে রেগুলার ব্লগ দেবো, কিন্তু দেখি কতদিন দিতে পারি। আর এখন গুড আফটারনুন কেন বললাম, কারণ এখন ঘড়িতে সময় ওই 12টা থেকে 12:30 মতো হবে। আর আমি বসে বসে মেয়েকে বাতাস করছিলাম, কারণ মেয়েটা দুপুরবেলাতে ঘুমিয়ে গেছিলো। তার মধ্যে আজকে আবার আমাদের এখানে কারেন্টে প্রচণ্ড ডিস্টার্ব করছিল। তো কিছুক্ষণের জন্য কারেন্টটা আসলো, তো আমি বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। তো আমি এই জামা কাপড়গুলো এখন ছাদে নিয়ে যাব। আর আজকে কারেন্টের অবস্থাটা কী হয়েছে জানো, যে মানে কারেন্টটা তো আসলো ঠিকই, কিন্তু কারেন্টের কোনো ভোল্টেজ নেই, একদম হালকাভাবে ফ্যান লাইট চলছে। তো ফ্যানটা কোনো রকম চলছে যে মেয়েকে বাতাসটা লাগছে। তো ভাবলাম যে মেয়ে এখন ঘুমোচ্ছে, তাহলে ঘুমোক, আর আমি আমার বাকি যে কাজগুলো আছে করে নিই। আর আমি মানে সকালবেলা থেকেই আমার সমস্ত কাজগুলো করার পর থেকেই আমার শরীরটা খুবই খারাপ করছিল, তো আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। তো আমার শোয়া দেখে আমার মেয়ে গিয়ে শুয়ে পড়েছে, তারপর দেখি গিয়ে মেয়ে গিয়ে ঘুমিয়ে গেছে। তো ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছে তো মেয়েকে বাতাস করি, তো এই জন্য আর কি মেয়েকে বাতাস করতে লেগেছিলাম। তারপর দেখো নিচে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে তুলে নিয়ে চলে আসলাম ছাদের ওপরে। আর এখন সেই জামা কাপড়গুলো ছাদের মধ্যে মেলে দেবো। তো ছাদের মধ্যে দেখো কি পরিমাণে রোদ্দুর, আর যে বেড কাভারটা মিলছিলাম তো সেটা হচ্ছে মানে রাবার সিস্টেম, তো এগুলোই ভালো, মানে কোনো রকম খুলে যাওয়ার ভয় নেই, বা চাদর মেলা থাকলে এই পাতা থাকলে কি হয় উঠে যায়, বা একটু রকম কোনো রকম টান পড়লে এদিক উঠে যাচ্ছে ওদিক উঠে যাচ্ছে এরকম হয়, কিন্তু এটা ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। যারা আমার প্রথম থেকেই ব্লগ ফলো করতে তারা তো জানো যে এখন আমি রেগুলার ব্লগ দিই না। তো যদি আমার মানে কথাবার্তার মধ্যে তো একটু ভুল ত্রুটি হচ্ছে, কথাবার্তাগুলো একটু আটকে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, ছাদ থেকে বেরিয়ে আসার পর আমার এত গরম লেগেছিলো যে আমি তোমাদের সামনে ক্যামেরা অন করে সেটাই বলছিলাম। নিচে আসতেই দেখি আমার ননদও চলে এসছে আর আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কিছু রান্নাবান্না করেছো নাকি, তুমি এখন কি করছো, এই দুপুরবেলার মধ্যে এখানে সব পাচ্ছ কেন? আমি বলছি এত রোদ্দুরের মধ্যে সব পাচ্ছি, আমি এখানে নিশ্চয়ই ঘুমাবো না। ও ওটাই ভাবছে যে আমি হয়তো এখন রোদ্দুরের মধ্যে বসে থাকবো বা কিছু। তো ওকে বললাম যে দেখো ভাদ্র মাস তো পড়েই গেছে, আর প্রায় 16-17টা দিন হয়ে গেল, তো কিছুদিন পর আর মাসটা শেষও হয়ে যাবে। তো জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি এবছর, তো ভেবেছিলাম দেবো না। তো এখন আমি বাড়িতে যেহেতু এসছি, তারপর একটু ফ্রি আছি, তো আজকে তো রান্নাবান্না করছিই না, তো কোনো রকম রান্নাবান্নার দিকে চাপ নেই। তো ভাবলাম যে জামা কাপড়গুলো দেওয়াই যায়। আগের দিন মেয়ের জামা কাপড়গুলো দিয়েছিলাম, তো আজকে আমারগুলো তোমাদের দাদাভাইয়েরগুলো দিচ্ছি। তো পরের দিন যদি না যাই আমি আমার বাবার বাড়ির ওখানে, তো শাশুড়ি মারগুলো দিয়ে দেবো আর কি। আর যদি যাইও তাহলে আবার আসবো, এসে তখন দেবো। আর কালকে কী হয়েছে জানো, মেয়ের জামা কাপড়গুলো যখন রোদ্দুরের মধ্যে দিয়েছিলাম তখন জামা কাপড়গুলো রোদে দেওয়ার পরে তারপর উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিয়েছি। তুলে গিয়ে কেবল ঘরে বসেছি আর কী অঝোরে বৃষ্টি। আমি ভাবছি এ মা, যদি আরেকটুখানি রাখতাম কী অবস্থা হতো। আর বাড়িতে একাই আমি যত মানে বার করছি তত গোছাতে আমাকেই হচ্ছে। তো যাই হোক, কষ্ট একটু হলেও মানে এগুলো তো দেওয়া ভালো বলো।
আর যেহেতু সারা বছর মানে জামা কাপড়গুলো সেরকমভাবে আমরা রোদে দিই না, তো এটা একটা নিয়ম। আবার এটা শোনা কথা যে ভাদ্র মাসে জামা কাপড়ে রোদ দিতে হয় নতুন জামা কাপড়ে, তাই সবার একটু চেষ্টা থাকে আর জামা কাপড়গুলোও ভালো থাকে। বেনারসি শাড়িগুলো দিয়েছিলাম হচ্ছে দড়িটার মধ্যে, আর এই জন্য আমার দড়িটা দেখো কতটা ঝুঁকে গেছে। আর যে জামদানি শাড়ি তারপর সিল্ক শাড়ি যেগুলো ছিল সেগুলোকে এই যে পাটি পাতা রয়েছে তো সেটার মধ্যে দিয়েছিলাম, মানে দুটো পাটি পেতেছিলাম আর দড়িতে দিয়েছিলাম। তারপরেও কিন্তু শাড়ি ঘরে ছিল, তো এগুলোকে তুলেছি, তারপর আবার দিয়েছি, তুলেছি, দিয়েছি, মানে এগুলো তো এমনি মেলা আছে, তারপর আবার উল্টিয়ে দিয়েছি, এই পিঠটা হয়ে গেছে ওই পিঠটা দিয়েছি, তারপরে আবার তুলে আবার ও মানে অন্যান্যগুলো দিয়েছি। যে তারপর দেখো এখানে দেখো এগুলো যে যেমনটা বললাম যে বেনারসি শাড়িগুলো খুব একটা রোদে দিইনি আমি, মানে হালকা করে গরম হয়েছে তো আমি এগুলো তুলে নিলাম আর কি। তো এগুলো তুলে নেওয়ার পরপরই কিন্তু আমি এগুলোকে এখানে আবার অন্যান্যগুলো দিয়ে দেবো, এটাই বুঝেছো তো, না হলে আবার হবে না, আর না তুললে তো হচ্ছে না একসঙ্গে। তারপরে ঘরে আরও রয়েছে, তো এদিকটাতেই আমি অনেকটা টাইম দিয়েছি আজকে জামা কাপড়, আর টাইমটা না দিলে তো হবেও না, কারণ যদি বৃষ্টি চলে আসে বলা তো যায় না। তো যাই হোক, যেহেতু এই দিকটাতে রোদ্দুর ছিল তো ওই শাড়িগুলোকে এনে একটু আবার এদিকে টেনে দিলাম যাতে এগুলো একটু রোদ্দুর পায়। তারপরে আমাকে আবারও <laughs> এত গরম লেগেছিলো যে মেয়েটার কাছে চলে আসলাম, মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো। তারপর এখানে কিছু খাবার বানাতে হবে, এবার খিদে পেয়ে গেছে। আর আমার ননদকে বলতে আমি আবার ওই বাড়ি যাব, এই জন্য আমি ভাবলাম যে চলো কিছু বানিয়ে নিই। তো দেখলাম ফ্রিজে সকালবেলাতে পাস্তা করেছিলাম, আমি পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, মেয়েটা খাবো বলেছিল, তারপরেই কিন্তু ঘুমিয়ে গেছে, তো বানিয়ে দেওয়া হয়নি। তো ভাবলাম চলো পাস্তাটাই বানিয়ে আজকে খাওয়া যাক, আজকে আর এখন ভাত রান্না করবো না, আর এখন খাবো না, এটা ভেবে আর কি আমি রান্নাটা করতে শুরু করে দিয়েছি। মেয়েটাকে বললাম যে সোনা তুমি ভাত খাবে না কি খাবে, তো ও বললো যে না আমি পাস্তাই খাবো, ওকে এত পাস্তা খেতে ভালো লাগে যে পাস্তাই খাবে। তাহলে আমার আর কোনো চেষ্টা থাকলো না রান্নাটা করার, মানে এখন পরে অবশ্য করতেই হবে, তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরবে তো ও কী খাবে। তো যাই হোক, এই যে এখানে দেখো আমি পাস্তাটা করে নিলাম, পাস্তাটা রান্না করলাম, তারপরে খাওয়া হলো। খাওয়ার পর চলে এসেছি এখন আমি জামা কাপড় বলতে শাড়িগুলো, তারপরে আরও বাকি যে জামা কাপড়গুলো দিয়েছিলাম তো সেগুলো এখন গুছিয়ে নেব এই জন্য। আর না গোছালে অনেকটাই লেট হয়ে যাবে। আর তার মধ্যে কারেন্টের এত ডিস্টার্ব করছে যে কী বলবো, একদম লাইট জ্বলছে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, খুবই হালকাভাবে লাইটটা জ্বলছে। তো ভাবলাম যদি রাত্রিবেলা কারেন্ট না আসে, আর এই এখন যেহেতু ফ্রি আছি টাইমটা এখন গুছিয়ে নিই, আর না হলে রাত্রিবেলা দেখা গেল কারেন্ট থাকলো না আর আমার শরীরটাও ঠিক থাকলো না, এই জন্য গুছিয়ে নিলাম। তারপর এদিকে বিছানার চাদরটা তুলে দিয়েছি, চলো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর মেয়েটা এখন বাইরে খেলা করছে, তো মেয়েটাকে বললাম সোনা তুমি একটু খেলা করো বাইরে গিয়ে, আমি এখন ঘরের কাজটা করে নিই। আর ঘরটা একটু অগোছালো হয়েছিল যে আলমারিতে সব জামাকাপড়গুলো বার করেছিলাম, তারপরে রোদ দেওয়ার ব্যাপার ছিল, রোদে দেওয়া হলো, সেগুলোকে তোলা হলো, তো সব কিছু তো বিছানার মধ্যেই রেখেছিলাম, খুবই অগোছালো ছিল। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপর বেড কভারটা তুলে দিয়েছিলাম, তোমরা দেখেছো, তো সেটা কেচে মিলিয়ে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। আমি তো আর ছাদে যাইনি, পরে আমার ননদ আসলো, তারপর সে এসে মানে তুলে দিয়ে গেল। এমনিতেই ও আমাকে বলছিল যে তুমি কেন গিয়ে মানে ছাদে মেলতে গেলে আমাকে বললেই পারতে। তো আমি বললাম তোমাকে বলতে যেতে যেতে আমার আর কি মেলা হয়ে গেছে। তারপর মেয়েটা আবার ঘুমাচ্ছিল। তো এইসব করতে করতে কিন্তু সময়টা অনেক হলো। আর এখন মানে সময় হয়ে গেছে প্রায় ধরো 4:30 মতো। তো কিছুক্ষণ বসে থাকার পরে আমি আবার বাইরে কাজগুলো করতে চলে আসলাম। তো আমরা তো কোনো দিন থাকছি বাড়িতে, আবার কোনো দিন থাকছি না। তো এই ভেবে আমি আর কি দেখলাম যে কাজটা আজকে কালকে করব সেটা করে নিই, কী এমন যায় আসে। তো এদিকে দেখো টবগুলো সরিয়ে সরিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম, যে গাছের পাতাগুলো তো পড়ে থাকে, তো হয় না ঝাড় দেওয়া, তো সেগুলো করছিলাম, টবগুলোকে আর কি সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর নোংরা হবেই বা না কেন বলো, কারণ আমরা 17টা দিন প্রায় বাড়িতে ছিলাম না, তো তারপর বাড়ি এসছি। তো আমি তো এটাই খুঁজে বেড়াই যে কোথায় কোথায় নোংরা আছে সেগুলোকে ঝাড় দিয়ে বের করব, আর আমি ওটাই করি। তো সকালবেলাতে তো ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু সেভাবে হয়নি। দেখো ঝাড় দিলাম বলে কতগুলো নোংরা বেরোলো, তাই না? তো এবার যখন আমি ঝাড় দেবো বা কোথাও যাবো শান্তিভাবে যেতে পারবো যে না এবার ওই জায়গাগুলোতে তো নোংরা ছিল না, পরিষ্কার করেছি। আমি যতই শরীর খারাপ হোক কিছুক্ষণ শুয়ে থাকলেও আবার ঠিক আমার মনে হয় যে এই কাজগুলো তো পড়ে আছে, এগুলো তো করতে হবে। আর পুজো তো কাছেই এলো, তারপর এখন ঘর দেওয়া ঝাড়াঝুড়ির ব্যাপারও রয়েছে, মানে খুব এক্সাইটেড আছি। তো ঝাড়াঝুড়ি তো আমার একার দ্বারা সম্ভব না, কারণ আমি নিজের মধ্যে আর একা নেই যে আমি এখন ভারী ভারী কাজগুলো করব বা এই মানে কি বলবো। তো যাই হোক চলো, মেয়েকে রেডি করেছি, নিজেও ফ্রেশ হয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লগ বানাতে বানাতে কখন যে সময় চলে গেছে বুঝতেই পারিনি। তো সন্ধে হয়ে গেছিলো, তাই সন্ধে জ্বালা হয়ে গেছিলো।
সারাদিন তো রান্না করিনি, তোমরা ব্লগে দেখেছো। সারাদিনের মধ্যে দুপুরবেলাতে পাস্তা খেয়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে জ্বালা হয়ে গেছে। এখন বাজে প্রায় 7টা। আর এখন আমি রান্না করব। রান্নাটা শেষ করার পর ঘরে জামা কাপড় রয়েছে, সেগুলো আবার ভাঁজ করতে হবে। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাই।
এদিকে দেখো আমার ভাত হচ্ছে, আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, কারণ এখানে একটু মাছ ভেজে নেব, ছোট মাছ আছে। তো আমি ছোট মাছ খেতেই বেশি ভালোবাসি এখন। আমি আগে সব কিছুই খেতাম, বাট এখন আমাকে ছোটো মাছটাই ভালো লাগে। তো যাই হোক দেখো মাছের কথা বলতে বলতে রান্নাবান্না সব হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, আর সাথে ছিল এই যে গরম ভাত। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হচ্ছে চানা মশলা, তো সেটাও ছিল, সেটা দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা হলো। তারপর কারেন্ট ছিল না, সন্ধ্যেবেলায় কারেন্ট আসলো, রান্না করতে করতে জল ভরলাম। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই আরও একটা জিনিস নিয়ে এসেছে, এটা কি তোমরা তো দেখে বুঝেই গেছো। আর এটা মেয়ে এখন খুলছে, তো মেয়ে তো গার্ডারটাকে টেনে খুলতে পারছে না, তাই আমি ওকে হেল্প করছিলাম। আর মেয়ে বলছে এটা কি এটা কি, ও তো বুঝতে পারবো সবই জানে, তাও মানে ঢং করছে, ঢঙ্গি বতি মেয়ে আমার। যাই হোক, তো এদিকে দেখো সন্ধ্যেবেলায় তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে এই পিৎজাটা নিয়ে এসেছিলো। আর পিৎজা দেখে তো আমার মনটা খুশি হয়ে গেল যে ও মা, আমি ভাবতেই পারিনি যে ও আমার জন্য পিৎজা নিয়ে আসবে। তো সত্যি খুবই ভালো লাগলো। তো চলো এটা খাওয়া হোক, আর তোমাদের সাথে আর কথা বলবো না, ভিডিওটা অনেকটাই বড় হলো, কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো এখানেই এন্ড হচ্ছে, দেখাবে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।